মাছের এই রেসিপিটা হলে আর কোনো কিছু লাগবে না, এক পদেই বাজিমাত, তৃপ্তি করে খেয়ে ওঠা যাবে, এতটাই মজার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মারুফা সুমি, আমার পেজ Monimar Rannaghor থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। মাছের নাম শুনলে অনেকে হয়তো নাক সিটকাতে পারেন, তবে না, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা। আপনারা যে যাই বলেন না কেন, এই মাছ এইভাবে রান্না করলে আমার কাছে ভীষণ ভালো লাগে। অনেকেই রান্না করেন, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আর আমার বিশ্বাস, এইভাবে যদি আপনারা রান্না করে খান, যারা কখনো তেলাপিয়া মাছ খায়নি তারাও আঙ্গুল চেটেপুটে খাবে আর রাঁধুনিকে খুঁজে বেড়াবে এই রেসিপিটা আরেকবার খাওয়ার জন্য। চলুন তাহলে আমরা মাছটা প্রসেস করতে শুরু করি। তেলাপিয়া মাছ নিয়েছি এখানে, আমার যতটুকু পরিমাণ লাগবে সেই পরিমাণ নিয়েছি। গুঁড়ামরিচ, হলুদ, লবণ দিয়ে মাছটা মাখিয়ে নিব। মাছের গায়ে হলুদ দিলাম। মাছ ভাজার জন্য অবশ্যই কড়াইটা আগে হিট করে নিতে হবে, তারপরে তেল ব্যবহার করবেন, তাহলে মাছ লেগে যাওয়ার ভয় থাকবে না। তেল দিয়ে গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দিলাম। এপিট ওপিট করে আমি খুব ভালো করে মাছটা ভেজে নেব, একটু কড়া করে, খুব বেশি কড়া না, একটু কড়া করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। বাকি মাছটাও আমি একইভাবে ভেজে তুলে নেব। রান্নার জন্য একটা কড়াই দিলাম, আর মাছের ভাজা তেলগুলো দিয়ে আমি রান্না করব, তাহলে মাছের টেস্টটা বেশি ভালো হবে। এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিব আমি। চুলা অফ করে দিয়েছি, পেঁয়াজগুলো আমি এবার তুলে নেব। ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি লাল করা যাবে না, তাহলে তিতা লাগবে। চুলা জ্বালানো অবস্থাতে গরম তেলে পানি দিবেন না, তাহলে কিন্তু গায়ে ছিটকে পড়বে। কাঁচামরিচ দিয়ে দিলাম চার পাঁচটা, আদা রসুন বাটা দিলাম চার চা চামচ, শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া পরিমাণ মতো, ধনিয়া জিরার গুঁড়া হাফ চা চামচ করে দিয়ে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিব। এবার পেঁয়াজ বাটা দিব চার চা চামচ। মশলাটা এবার খুব ভালো করে ভুনা করে নিব। স্বাদ মতো লবণ দিব। যেহেতু মাছ ভাজাতে লবণ আছে, সেক্ষেত্রে হিসাব করে লবণ দিতে হবে যেন লবণ বেশি না হয়ে যায়। মশলার পানি শুকিয়ে যাওয়ার পরে আমি আবার একটু পানি দিচ্ছি। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে মশলাটা খুব ভালো করে ভুনা করে নিতে হবে যেন কাঁচা গন্ধ চলে যায়। মশলার ওপরে তেল চলে আসছে, এবার পানি দিয়ে দিলাম। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব, আমি কতটুকু ঝোল রাখবো সেটার ওপর নির্ভর করবে। বলক এসে গেছে, এবার আমি মাছ দিয়ে দিব। খেয়াল রাখতে হবে পানিতে বলক আসার পরেই কিন্তু মাছ দিতে হবে। মাছগুলো সব দিয়ে দিব। সব মাছ দেওয়া শেষ, এবার মাছ উল্টে পাল্টে দিব। দিয়ে খুব ভালো করে বলক তুলে নিব যেন মাছটা একটু নরম হয়ে আসে। ভাজা মাছ একটু শক্ত হয়ে আছে, সেক্ষেত্রে নরম হওয়া লাগবে।
এভাবে কয়েকবার করে উল্টে পাল্টে দিতে হবে। খুব মিস করি, নানির বাড়িতে যখন ছোটোবেলায় যেতাম এরকম তেলাপিয়া মাছ বড় মামি রান্না করে দিত, ভীষণ ভালো লাগতো খেতে, অনেক মজা পেতাম। আমার ঝোল কমে আসছে, আমি এর চেয়ে আর কমাবো না, এবার বেরেস্তা দিয়ে দিব। যে পেঁয়াজগুলো বেরেস্তা তুলে রাখছিলাম সেগুলো দিয়ে দিলাম। বেরেস্তাগুলো একটু ভালো করে মিশিয়ে দিব যেন ঝোলের মধ্যে নরম হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তারপরে পরিবেশনের জন্য নিয়ে আসবো। এই যে আমার তেলাপিয়া মাছের দো পেঁয়াজা রান্না রেডি। দেখুন অসম্ভব সুন্দর কালার হয়েছে। এবার ডেকোরেশনের জন্য উপর থেকে কিছু বেরেস্তা রেখেছিলাম, সেটা ছড়িয়ে দিলাম। অসম্ভব মজার হয়েছে রান্নাটা, আপনারা একবার অবশ্যই খেয়ে দেখবেন, নইলে মিস করবেন। হয়তো বা এই ভিডিওটা বড় লোকরা দেখলে একটু নাক সিটকাবে যে এই তেলাপিয়া মাছ খায়, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত মানুষের জন্য এই তেলাপিয়া মাছটা কিন্তু অমৃত। আমাদের দেশে এই তেলাপিয়া মাছ ছিল বলে আমাদের মতো গরিব মানুষগুলা মাছের চাহিদাটা মেটাতে পারে। আর যে জিনিসের দাম, তেলাপিয়া মাছের দাম কম ছিল, সেটাও এখন অনেক দাম। আর আরেকটা কথা, এইরকম যদি রান্না হয় তেলাপিয়া মাছ কেন, যে কোনো মাছই খেতে অসম্ভব মজা লাগবে। যারা কখনো মাছ খায়নি তারাও আঙ্গুল চেটেপুটে খাবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।